শ্রাবণ মাস উপলক্ষে বিভিন্ন শিব মন্দিরগুলিতে ভিড় করেন ভক্তরা। শ্রাবণের শেষ সোমবার উপলক্ষে দেশের বিভিন্ন প্রান্ত সহ জেলা জুড়ে বিভিন্ন শিব মন্দিরে ভিড় লক্ষ্য করা যাচ্ছে। অনেক জায়গায় দূর দূরান্ত থেকে অনেকেই পায়ে হেঁটে দীর্ঘ পথ পেরিয়ে পৌঁছন মন্দিরে বাবার মাথায় জল ঢালতে। শ্রাবণের চতুর্থ সোমবারেও দেখা গেল ভক্তদের উপচে পড়া ভিড়। রানীগঞ্জের বল্লভপুর মেজিয়াঘাট থেকে জল উঠিয়ে হেঁটে জল নিয়ে আসা শিব ভক্তদের আপ্যায়নের দায়িত্ব নিলেন শহরের বিভিন্ন এনজিও সংস্থাগুলি। রবিবার রাত্রে এমনই ছবি ধরা পড়ল রানীগঞ্জের শিশু বাগান, রাজবাড়ি মোড়, এনএসবি রোড, এমনকি বল্লভপুরেও। ভক্তদের সেবা করাতেই মেতে উঠেছেন বিভিন্ন সংস্থাগুলি। ভক্তদের কোথাও লাড্ডু খাইয়ে, কোথাও আবার জল শরবত খাওয়াতে দেখা মিলল।
আজ আমরা মানে যারা শিব ভক্ত, যারা বাবার মাথায় জল ঢালতে যাচ্ছে, তাদের সেবা প্রদান করার জন্য আমরা এখানে একটা ক্যাম্প খুলেছি, সেবা প্রদান ক্যাম্প, যেখানে আমরা আপনাদের মানে যারা বাবার মাথায় জল ঢালতে যাচ্ছে তাদেরকে শরবত, এমনকি পায়েস, ঠিক আছে, চকলেট, তার সাথে নিত্য সামগ্রী জিনিস যেগুলো বাবার মাথায় জল ঢালা ভক্তদের জন্য নিত্য প্রয়োজনীয় যেগুলো লাগবে তাদের প্রত্যেকটা জিনিস আমরা এখান থেকে দিচ্ছি। এমনকি ফুল, ফুলের মালা, বা অল সব কিছু আমরা এখান থেকে ইয়ে করছি।